আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কথা বলবো 16 থেকে 20 গ্রেড চাকরিগুলো নিয়ে। তো দিন দিন যেহেতু চাকরির পরীক্ষাগুলো খুব কম্পিটিটিভ হয়ে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে যদি ভালো কৌশলী না হওয়া যায় তাহলে এই চাকরিগুলো হাতছাড়া হয়ে যেতে পারে। তো অনেকে দেখতে পারতেছি চাকরি হচ্ছে, আবার অনেকে অনেক ট্রাই করেও চাকরি হচ্ছে না। তো কী কী ভুল করতেছি বা কীভাবে কী করলে চাকরি পাওয়া সহজ হবে, সেই ক্ষেত্রে কিছু কথা বলবো আজকে। আমি সংক্ষিপ্ত কিছু সিলেবাস রেডি করেছি যা ঘুরে ফিরে আসে। তো দেখতে পারতেছেন বাংলার জন্য সন্ধি, এক কথায় প্রকাশ, বাগধারা, সমাস, লিঙ্গ বচন, কারক বিভক্তি, বানান শুদ্ধি, বিপরীত শব্দ। তো ইংরেজিতে জন্য fill in the gaps, article, voice, narration, preposition, correction, phrase and idiom, translation. গণিতের জন্যে গড়, বয়স, ঐকিক নিয়ম, নৌকা স্রোত, শতকরা, লাভ ক্ষতি, সুদ কষা, উৎপাদক, মান নির্ণয়, ত্রিভুজ, চতুর্ভুজ, বিবিধ। আর সাধারণ জ্ঞানের জন্য, সাধারণ জ্ঞান আসলে কি বলবো, সাধারণ জ্ঞানের তো হিউজ একটা সিলেবাস। তো সাধারণ জ্ঞান বাংলাদেশ আন্তর্জাতিক সাম্প্রতিক বিষয় বলে ওই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে মানে পড়বেন, আর সাম্প্রতিক বিষয় বলেই পড়তে হবে। তো এখন আসি, এখন হচ্ছে এই বইগুলো, এই সিলেবাসটা আপনাদের কভার করতে হবে, কারণ এগুলো থেকে 16 থেকে 20 গ্রেডে আপনার প্রশ্ন থাকবেই। তো আর একটা কাজ করতে হবে যে রিসেন্ট জব সলিউশন পাওয়া যায় ছোটো মতো, তো ওইখানে গ্রেড ওয়াইজ আপনার কোশ্চেন, প্রিভিয়াসের কোশ্চেন দেওয়া থাকে, এত গ্রেড, 16 গ্রেড, 17 গ্রেড, এরকম গ্রেড ওয়াইজ প্রশ্ন দেওয়া থাকে। এগুলা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো সলভ করতে হবে। আর সাধারণ জ্ঞানের যে বিষয়গুলো, ওগুলো যদি আপনি জব সলিউশন রিসেন্ট থেকে যদি পড়েন, তো ওইখান থেকে অনেক প্রশ্ন রিপিট হয়। আর সাম্প্রতিক বিষয় যদি আপনি একটু নজর রাখেন তাহলে মোটামুটি কভার হয়ে যাওয়ার কথা। আসলে 16 থেকে 20 গ্রেড সবাই ম্যাক্সিমাম এসএসসি থেকে অনার্স মাস্টার্স পর্যন্ত সকলেই আবেদন করে। এখানে একটু টাফ কম্পিটিশন, কারণ এই চাকরির পরীক্ষাগুলো প্রশ্নগুলো একটু সহজ হয়, সেজন্য অনেকেই এখানে চেষ্টা করে থাকে। তো সেই ক্ষেত্রে এখানে আপনাদের কৌশলী না হলে আপনারা পিছিয়ে পড়বেন, প্লাস এইখানে ভালো ফলাফল আসবে না। তো সেই ক্ষেত্রে ওই টপিকগুলো আপনাকে ভালোভাবে পড়তে হবে, প্লাস ওই রিসেন্ট জব সলিউশন থেকে A to Z আপনাকে শেষ করতে হবে। আর ম্যাথ ইংলিশ প্রতি বেশি জোর দিতে হবে। তো এটুকুই, মানে আমি সবসময় চেষ্টা করি আমার ভিডিওর লেন্থ একটু ছোট রাখার জন্যে, যাতে মানে আপনাদের কোনো সমস্যা না হয় বা সময়টা ওয়েস্টটা কম হয় বা কাজে লাগে। তো সেই ক্ষেত্রে তো আমি যেভাবে বললাম ওইভাবে চেষ্টা করেন, দেখেন হবে। তো সকলে ভালো থাকেন। তো সামনে নেক্সট ভিডিও আমি রিসেন্টলি দিব, তো সকলে চ্যানেলে নজর রাখতে পারেন। তো আশা করি সকলে, তো আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফিজ।